মৌলিক সংস্কার ছাড়া সরকারকে নির্বাচনের পথে না হাঁটার আহ্বান জানিয়েছেন জামায়াতের জাতীয় সমাবেশে অংশ নেওয়া বক্তারা।
এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না।
যে সারজিস আলমের মুখে একটা সময় বাংলাদেশ ছাত্রলীগ এবং বঙ্গবন্ধুর প্রশংসা শোনা যেত, সেই সারজিস আলম এখন ভারত, মুজিববাদ এবং বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে যে সমস্ত বক্তব্য রাখছে তা নিজের চোখেই দেখুন।
অন্য যে কোনো দেশের নামের কোন আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেয়া যাবে না। সংগ্রামী সহযোদ্ধারা, হাজারের অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে। আমার হাজার হাজার সহযোদ্ধা আজকে আমার সামনে রয়েছে।
জামায়াতে ইসলামীর বাৎসরিক মহাসমাবেশে আজ বিএনপি দাওয়াত না পেলেও দাওয়াত পেয়েছিল ছাত্রদের নতুন দল। দাওয়াত পাওয়ারই কথা, কারণ তারা যে সরকারের ছত্রছায়ায় গড়ে ওঠা। তাহলে বিএনপি কেন দাওয়াত পেল না? বিএনপি তো একসময় জামায়াতের সাথে সঙ্গী ছিল।
আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল, গত জুলাইয়ে ওই অগস্টের 5 তারিখে আমাদের যে স্বপ্ন ছিল, আরেক অগস্ট আসতে চলেছে, আমাদের সেই স্বপ্নগুলো পূরণ হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না, আমরা তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই। আমরা স্পষ্ট করে
জামায়াত কিংবা ইসলামী আন্দোলনের সমাবেশগুলোতে কেন NCP গিয়ে এত বক্তব্য রাখছে এবং এত জ্বালাময়ী বক্তব্য, পাশাপাশি তারা বিএনপিকেও ইস্যু করে অনেক বক্তব্য রাখছে। এ বিষয়ে বিএনপির একজন সিনিয়র আজকে মন্তব্য করেছে যে জামাতের অনুষ্ঠানে তো আমরা দাওয়াতই পাইনি, তাহলে কিভাবে যাব, সেখানে তো ছাত্ররাই যাবে।
অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার লাগবে। এই বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতেই হবে।
সারজিস আলমের এই জ্বালাময়ী বক্তব্য থেকে বোঝা যায় যে সে যে গোপালগঞ্জ থেকে তিরস্কার হয়ে ফিরে এসেছে, তার হিংসা এবং রাগ এখনও রয়ে গেছে। সারজিস আলমের বক্তব্যে লক্ষ্য করা যায় যে সে শেখ হাসিনার বিচার দেখে যেতে চায়, পাশাপাশি সে বর্তমান সরকারকে আরও কঠোর হওয়ার জন্য আহ্বান জানান। তিনি জানায় যে আমরা বর্তমান সরকারকে সুশীল সরকার হিসেবে দেখতে চাই না। সারজিস আলম বলে, আমরা বর্তমান সরকারকে একটি অভ্যুত্থান পরবর্তী সরকার হিসেবে দেখতে চাই। এদিকে জামায়াতের সমস্ত নেতাকর্মীদের বক্তব্যে এটি প্রকাশ পায় যে NCP র সাথে খুব শীঘ্রই দল গঠন কিংবা জোট গঠন নিয়ে স্পষ্ট নির্দেশনা আসবে। এদিকে জামাত এবং NCP র জোটকে ভয় পাবে কি বিএনপি, নাকি শক্ত হাতে প্রতিহত করতে পারবে এই প্রতিপক্ষ দলকে? আওয়ামী লীগের কি হবে? আওয়ামী লীগ কি রাজনীতির বাইরে থাকবে? এটি এখন দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে।